আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব রজব মাস পরিচিতি এবং রজব মাসে যে সকল বর্জনীয় কাজ রয়েছে এই সকল কাজসমূহের একটি বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আরবি বর্ষ পঞ্জিকার সপ্তম মাসের নাম হলো রজব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবার মধ্যে চারটি মাসকে অন্যান্য মাসের তুলনায় অধিক সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন। তবে এই চারটি মাস কোন কোন মাস, এটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আয-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদা আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসাতুন মুতাওয়ালিয়াতুন যুল কা'দাতি ওয়া যুল হিজ্জা ওয়াল মুহাররামু ওয়া রজবু মুযার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শা'বানা। আসমান জমিন সৃষ্টি লগ্ন থেকে সময় তার মতো করে চলছে। বছর বারো মাসে, তার মধ্যে থেকে চারটি মাস সম্মানিত, তিনটি ধারাবাহিকভাবে যুল কাদা, যুল হিজ্জা এবং মুহাররম, আর চতুর্থটি হলো রজব। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার একশত সাতানব্বই। প্রিয় দর্শক, এই হাদিসের মধ্যে কোন কোন চারটি মাস সম্মানিত এটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন। তবে এখানে রজব শব্দটাকে মুজারের সাথে সংযুক্ত করার কারণ মুহাদ্দিসিন কেরাম অনেকগুলো উল্লেখ করেছেন। এর মধ্যে মৌলিকভাবে গুরুত্বপূর্ণ হলো দুইটি। এক নম্বর, মুজার সম্প্রদায়ের লোকেরা যেহেতু আশহুরুল হুরুম অর্থাৎ সম্মানিত মাসগুলোকে অন্যান্য সম্প্রদায়ের লোকের চেয়ে বেশি সম্মানিত সম্মান করে এবং এ মাসে যে সকল কাজ নিষিদ্ধ রয়েছে সে সকল নিষিদ্ধ কাজ থেকে তারা সর্বাত্মক বিরত থাকার চেষ্টা করে। দ্বিতীয় আরেকটি কারণ হলো যে মুজার এই সম্প্রদায়ের লোকেরা রজব মাসকে তারা যথাযথ মাস হিসাবেই গণনা করত। জাহিলি যুগে তাদের মধ্যে একটি প্রবণতা ছিল যে যে মাসে তাদের যুদ্ধ বিগ্রহ করতে মন চায় না সে মাসকে তারা আশহুরুল হুরুম বলে ঘোষণা করত, যে কারণে তাদের মাস গণনার মধ্যে ইখতিলাফ হয়ে যেত, আকপিস হয়ে যেত। এর বিপরীত মুজার সম্প্রদায়ের লোকেরা এমনটি করত না বিধায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজবকে মুজার সম্প্রদায়ের দিকে নিসবত করেছেন বা তাদের দিকে সম্বন্ধ যুক্ত করেছেন।
প্রিয় দর্শক, এ মাসে যে সকল কাজগুলো বর্জনীয় বা যে সকল কাজ এই মাসে করা উচিত নয়, এর মধ্যে থেকে একটি হলো আতিরা। এই আতিরা বলা হয় জাহিলি যুগের লোকেরা সময় মক্কার লোকেরা এই রজব মাসে একটা প্রাণী জবাই করত, যেটাকে তারা আতিরা বলা হয়, তাদের পরিভাষায় আতিরা বলা হয়। এই আতিরাকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি পশু জবাইয়ের এবাদত হিসাবে গণ্য করত। এই বিধানটি আজ অবধি চলমান রয়েছে নাকি শরীয়তে এই বিধানটি রহিত হয়ে গেছে? এ ব্যাপারে মুহাদ্দিসিন কেরামের বা ফোকাহায়ে কেরামের কিছু সংখ্যক ফকি বলেন যে না, এই বিধানটি এখন পর্যন্ত তার আমল জারি রয়েছে, বলবৎ রয়েছে, তবে সেটি মোস্তাহাব পর্যায়ের। তারা তাদের এ সপক্ষে দুটি হাদিস দ্বারা দলিল পেশ করে থাকেন। এক নম্বর, যুকিরা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুন্না না'তিরু ফিল জাহিলিয়্যা ক্বালা ইযবাহুল্লাহ আযজা ওয়া জাল্লা ফি আইয়ি শাহরিন মা কানা ওয়া বাররুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া আত'iমু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আমরা জাহিলি যুগে রজবে পশু জবাই করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মাসই হোক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জবাই করো এবং মানুষদেরকে তার থেকে আহার করাও। সুনানে নাসাই হাদিস নাম্বার চার হাজার দুইশত আঠাশ। দ্বিতীয় আরেকটি হাদিসকে তারা দলিল হিসাবে পেশ করেন। হযরত আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আন্নাহু ক্বাল ইয়া রাসূলুল্লাহ কুন ইন্না কুন্না নাযবাহু ফি রাজাবা যাবাইহা ফানাকুলু মিনহা ওয়া নুত'iমু মিনহা মান জাআনা ক্বালা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা বা'সা বিযালিকা ফাকালা ওয়াকিউন লা আদউহা আবাদান। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমরা রজবে প্রাণী জবাই করতাম, নিজেরা খেতাম এবং অন্যদেরকেও খাওয়াতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন জবাই করতে সমস্যা নেই। হাদিসের বর্ণনাকারী ওয়াকি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি কখনো এ আমল ছাড়ব না। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার চব্বিশ হাজার সাতশত একানব্বই, মুসনাদ আহমদ হাদিস নাম্বার ষোলো হাজার দুইশত দুই। যারা বলেন এই আতিরার বিধান এখন পর্যন্ত মুস্তাহাব পর্যায়ে বলবৎ রয়েছে, তারা এই দুইটি হাদিসের আলোকে দলিল পেশ করে থাকেন। দ্বিতীয় ফোকাহায়ে কেরামের একটি দল বা অধিকাংশ জমহুরও বলা যায়, তারা বলেন যে আতিরার বিধান রহিত হয়ে গেছে। তারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস দ্বারা এই আমলটিকে রহিত হওয়ার সপক্ষে দলিল হিসাবে পেশ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ফারাআ ওয়ালা আতিরাতা ওয়াল ফারউ আউয়ালুন নাতাজি কানু ইয়াযবাহুনাহু লিতাওয়াগিয়াতিহিম ওয়াল আতিরাতু ফি রজাবা। ফারা ও আতিরার বিধান ইসলামে নেই। বর্ণনাকারী বলেন, ফারা হলো উটের প্রথম বাচ্চা যা তারা তাদের ভ্রান্ত প্রভুদের উদ্দেশ্যে জবাই করত, আর আতিরা হলো যে প্রাণীকে তারা রজব মাসে জবাই করত। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার চারশত তিয়াত্তর। এ হাদিসের আলোকে ফোকাহে কেরাম যারা বলেন আতিরার বিধান রহিত হয়ে গেছে, তারা এ হাদিসের আলোকেই দলিল পেশ করে থাকেন। আর এ হাদিসে যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন লা ফারাআ ওয়ালা আতিরাতা, সুতরাং এর আলোকে বোঝা যায় যে এই বিধানটি রহিত হয়ে গেছে। ইমাম ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই ফুজালা হাসান থেকে বর্ণনা করেন, ইসলামে কোনো আতিরার বিধান নেই। এর বিধান ছিল জাহিলি যুগে তারা রজবে রোজা রাখত এবং পশু জবাই করত। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, রজবে পশু জবাইয়ের কারণে তা তাদের ঈদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়, অথচ ইসলামে ঈদ মাত্র দুইটি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হয়েছে, তিনি রজবকে ঈদ হিসাবে গ্রহণ করতে অপছন্দ করতেন। প্রসিদ্ধ তাবি আতা বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে পুরো রজব মাস রোজা রাখতে নিষেধ করতেন, যাতে মানুষ এটাকে ঈদ বানিয়ে না নেয়। মুসান্নিফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর সাত হাজার আটশত চুয়ান্ন। হানাফি মাযহাবের ফিকহ ও ফতোয়ার সব গ্রন্থে আতিরা মানসুখ তথা রহিত হওয়ার কথা সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। মোট কথা, রজব মাসে বিশেষ কোনো প্রাণী জবাইয়ের হুকুম জাহিলি যুগে ছিল। ইসলামের প্রাথমিক যুগেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পশু জবাইয়ের অনুমতি দিয়েছিলেন, কিন্তু কুরবানির বিধান আসার পর আতিরার বিধান রহিত হয়ে গিয়েছে। এটাই ফোকাহা একরামের সর্বস্বীকৃত এবং সর্বসিদ্ধান্ত মত। আল্লাহ পাক রব্বুল আলামিন এ মাসে আমাদেরকে এই জাহিরি যুগের প্রথা অনুসরণ করে আতিরা নামক পশু জবাই থেকে বিরত থাকার সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।